আসসালামু আলাইকুম। আজকে আমি ঘিয়ের মধ্যে চিনি গুঁড়া চাল ভেজে ভীষণ সুস্বাদু রেসিপি করে দেখাবো। মুখে লেগে থাকার মতো স্বাদের এই রেসিপি খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া পোলায়ের চাল হাফ কাপ। চাল আমি ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো চালে নিতে পারেন। এখন আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন লাল হয়ে না যায়। অনবরত নেড়েচেড়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন একটু কালার চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। চুলা থেকে নামে নেড়েচেড়ে ঠান্ডা করে নিব। ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপরে একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিব। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। আমি আগে জাল দিয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে আমি চালের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া দলা পেকে যাবে। নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। যখন দেখবেন এরকম প্যানের গা ছেড়ে আসছে আর শক্ত হয়ে গেছে, তখনই চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ময়দা 2 চামচ। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি চা চামচের 4 ভাগের 1 ভাগ, মানে 1 চিমটি, বেশি দেওয়া যাবে না। এখন ভালো করে মাখিয়ে নেব। যদি দেখেন নরম হয়ে গেছে তাহলে ময়দা অথবা গুঁড়া দুধ মিক্স করে মথে নিতে পারেন, বেশি শক্ত করা যাবে না। মথা হয়ে গেলে আমি এইরকম করে নিয়ে পিঠার শেপ দিয়ে নিচ্ছি। দুই দিকে চোখ আর মাঝখানে মোটা মেরা পিঠার শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো রকমেরই শেপ দিতে পারেন।
একদম মসৃণ করে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে ভাজতে হবে। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে আর পিঠাগুলো ফুলবে না। এখন আমি অনবরত উল্টে পাল্টে ভেজে নিব। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। ভাজা হয়ে গেছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো দেখতে। এখন এক সাইডে রেখে দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। দুটো এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে পিঠাগুলো দিতে হবে। পিঠা দিয়ে জাল করার প্রয়োজন নাই। পিঠা দিয়ে নেড়ে চেড়ে সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন ফুলে একদম রসে টইটুম্বর হয়ে গেছে। একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল হাফ কাপ চিনি গুঁড়া চাল দিয়ে মজাদার রস মেরা পিঠা। খুবই সুস্বাদু হয়েছে। উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।